গেছে গেছে, কি মজা।
দে দে এটা দে, এটা দে,
ও সেই মুমূর্ষ নাকি কি মর্মান্তিক খেলা নাকি কি বলবো, উত্তেজনা উত্তেজনা মুহূর্তে পাঁচ জনের খেলা।
দে কানে দে, এটা দে, এটা দে, দে সব কানে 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 কানে
কিন্তু আমি পাঁচজনের খেলার মধ্যে তিনজন শেষ, আর এই দুইজনের মধ্যে এখন উত্তেজনা মুহূর্ত।
ও ওরো
রায়ান তুই এটা নিস না, এগুলো চালিয়ে দিস, ঠিক আছে? আল্লাহ, দেখা যাক কে কে ফেল মারে।
দাঁড়া দাঁড়া, কানে উঠলে এটা এটা ছাড় দিস, এটা দে, এটা দে,
এই এই রায়ান ওগুলো ইয়ে করিস না,
রায়ান এখন একটা আছে কাছে,
দে এটা দে, এটা দে, এটা দে।
নাহলে তুই পরে পা খেলা ইয়ে পাইতি না, নাহলে কাটবো আর তুই।
না না দাঁড়া দাঁড়া,
অ্যান্সার আর কিছু নাই।
হ্যাঁ আল্লাহ, খেলাটা মানে কয় ঘন্টা হয়েছে?
দুই ঘন্টা প্রায়।
খেলাটা প্রায় দুই ঘন্টা ধরে হইতেছে। আবু ইয়ে বড় হচ্ছে না কেন?
কিসে? লা লা লা, দুই দুই দুই, ইস
ভেবে না লাইভ তো হয়েছে।
এই
স্টপ।
সবুজ গুটি নাকি অরেঞ্জ গুটি,
গেছে, জানো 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 জানো, মাসলে যেত।
যায় না।
দেখা যাক কে ফেল মারে। এখন আর আমরা ফার্স্ট বলবো না, এখন আমরা বলবো ফেল মারা। পাঁচজনে খেলতে গিয়ে যে কি কষ্ট, পাকা গুড়ি কেটে ফেলে।
তিন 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 ঢুকা।
এরে তুই লাভ হয় না, তিনি ঢুকি লাভ হয়েছে কি? হ্যাঁ রাই মারো না কেন? টান টান উত্তেজনা।
আল্লাহ আল্লাহ, না
গেছে। কি হয়েছে কি হয়েছে?
তাড়াতাড়ি।
না না,
রাইয়ান কি আটা পাচ্ছে?
আল্লাহ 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 আল্লাহ।
ইস, এটা দেবে দে।
তিন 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 তিন।
হাই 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 রে, রায়ানের পাকা গুডি, রায়ানের পাকা গুডি একদম।
রাইয়ান আমার কিন্তু বহুত গেছে, অথচ আমি কিন্তু খাওয়ারে কিন্তু কারিনো বেশি।
আচ্ছা এবার পাঁচ হাজার করে, পাঁচ হাজার। ইস, রায়ান জিতে গেছে, রায়ান জিতে জিনিস হারাই দিল।
দাও
হ্যাঁ ইস, এবার রায়ান হ্যাঁ টান টান টানো।
গেস গেস, আবার আবার গেছো তুমি।
তুমি ও ছক্কা তিনের জন্য তুমি যাবে ছক্কা উঠে গেলে ও হয়ে যাবে তোমার, বুঝছো? তুমি এখন টানবা, সমস্যা নেই।
দাও দাও, শুধু টানো, সকাল টানো, সে পাঁচ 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 গেছে।
অটো ওরা আবার কাটছে,
দাও দাও
গ্রিন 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 গেছে আবার।
দাও দাও।
কাঁচা গুটি, দেখ কি অবস্থা।
আল্লাহ আস্তাগফিরুল্লাহ।
নুরাজ তুমি আল্লাহ আকবার।
আল্লাহ আস্তাগফিরুল্লাহ। সকাল পাঁচ পাঁচ পাঁচ।
এই একটা এই আয় লাখি আরো সামনে।
কি রে বাবা,
আল্লাহ, খেলাটা মানে কি খেলা হইতেছে আসলে। হ্যাঁ পাকা গুড়ি মুখের থেকে টাইনা কাটতে টাইনা জিনে নিয়ে যায়।
কি সাবনি তো একদিনের মারে আস্তাগফিরুল্লাহ গেছি।
সাবরির এটা কাছে আবার কাটছে।
সবসে সামনে কে দেই।
রায়ানা চাইলে না একটা অটোমেটিক চলে।
হুম গেছি।
ও
রাইনের গা বাড়ি দেব,
রায়নুর হাতে শুলাইতেছে।
রাইনের গা বাড়ি নজর দে সামনে
তিন তিন এখন সবাই কেমন
ই বাসিস
উঠে দে উঠে দে উঠে দে।
টানো, সামনে টানো।
ইগে দে সামনে গা দে, ইগে দে ইগে দে। হ ই
আল্লাহ আল্লাহ জানে, রায়ানটা আবার কাটলে কিন্তু এবার গেছে, এবার আর সাবনের ধরতে পারবো না।
হ সামনে এবারে গেম
ইস, কেন মারলাম রে?
পাস গেল।
শেষ,
গেছি আমি মনে আমি সামনে
হ্যাঁ
তুমি আর ধরতে পারবে না।
আরেক স্যার।
না, তোমার আর এক ছেলে আছে। এই যে ঢুকছে ঢুকছে না, বলা যায় না।
শেষ।
তুমি ও দেখা যায় পুরা ঢুকি যাইবো কিনা এক টানে,
আমি আমি খাইমু
হুম সামনে এসে দরজা সামনে গা টান দিত।
তুমি দেখা যায় ইয়ে করবা
কে আমি আমি খাইমু।
ইয়েস কানা
না, পোকলা দেখা যাবো বই থাকবো। এখন এখন পোক উঠবে না, বুঝছো?
সাবনে ঠিকই গেছে, সাবনে আড়ি দিব এনা বিলে লাই তো
এই
সাকা
ছক্কা, এখন দেখা যায় ছক্কা দিয়ে টানে চলে যাবো।
সামনে গা দে।
জিজেরা হাতে শুলা নাই, যাচ্ছে মুখে শুলা রেফারি করে।
আমি বলছি না আমি কেন খাইমু।
হারার হারার কথা কে ছিল? হারার কথা কে ছিল? আমি। হারার কথা ছিল আমি, হারার কথা
না ফুপি লাই লাই
না আরেকটা দাও আরেকটা
ছিল আমি। সে হারাটা কে হেরেছে?
রাইয়ান ইয়ার।
আমরা আমরা চেহারা দেখাতে পারতেছি না, লজ্জা শরমে।
অথচ নোরা যদি দেখি।